আজ আছে কাল থাকবে না গো তোমার যত প্রিয়জন, আজ আছে কাল থাকবে না গো তোমার যত প্রিয়জন, কয়দিন থাকবে সুন্দর রূপ যৌবন। আরে বুঝলি না রে অবুঝ মন, বুঝলি না রে পাগল মন, কয়দিন থাকবে সুন্দর রূপ যৌবন। রূপ যৌবনে দেখায় আলোক কতজন রে করলা বেকুব রে, ওরে সাদা চামড়া হবে ঢিলা একটু ভেবে দেখো মন, সাদা চামড়া হবে ঢিলা একটু ভেবে দেখো মন, কয়দিন থাকবে সুন্দর রূপ যৌবন। আরে বুঝলি না রে অবুঝ মন, কয়দিন থাকবে সুন্দর রূপ যৌবন। লইয়া তোমার রূপের বাহার অহংকারের করছো পাহাড় গো, ওরে অহংকারের হয় রে পতন ধ্বংস হইছে কতজন।
ভাই অকল, ভিডিওটা আপনারা সম্পূর্ণ হুনাইমু। এই যে ভিডিওর মধ্যে কোয়া হয়েছে যে কথাগুলো, এই কথাগুলোর উপরে আপনারা একটু মন দিয়ে বোঝার চেষ্টা করবা যে আসলে আমরা দুনিয়ার মধ্যে আছি, আমরা যদি সুন্দর লইয়া, আমরা শরীর লইয়া, আমরা টাকা পয়সা লইয়া অহংকারী দেখাই, এটা কিন্তু ভাই বেশি দিন থাকতো না। কারণ ইয়ে থাকলো ভাই অকল, আমরা এই দুনিয়ার থেকে গিয়ে যাইব কি, হঠাৎ করিয়া আমার প্রাণ পাখি উড়িয়ে যাইব গিয়ে, তখন আমার এই দুনিয়ার খেলা শেষ হয়ে যাব। ভাই অকল, এর লাগি আমরা মনের মধ্যে হিংসা বিদ্যা যেটা আছে এটা রাখতাম না। কারণ ইয়ে থাকলো ভাই, হিংসা যদি কোনো মানুষের ভিতরে থাকে তাই সেই মানুষে জান্নাত পাওয়া তার লাগে কোনো সময় সম্ভব নয়। ভাই অকল, আমরা হিংসা মন থেকে হরাইয়া সব মানুষের লাগে মেলিয়া জুলিয়া চলার চেষ্টা করতাম। ভাই অকল, এই যে ভিডিওটা আপনারা সম্পূর্ণ হলে এর আগে যদি আপনারা গানটা ভালো লাগিয়ে থাকে তাহলে ভাই অকল ভিডিওটা আপনি একটা শেয়ার মারিয়া দিবা। ভাই অকল, ভিডিওটা আপনি একটা লাইক করবা, ভিডিওটা কিলা লাগছে কমেন্টও জানাইতে বলবা না। ভাই অকল, আমার কাছে খুব বেশি ভালো লাগছে, কারণ এটা হলো গানের মধ্যে যেগুলো কথা কয় যে ভাই বহুত গুরুত্বপূর্ণ কথা, হিংসা সম্পর্কে যে কথাটা তুলে হয়েছে এটা কিন্তু বহুত গুরুত্ব দেওয়ার কথা। আজকালকার মানুষের মানে একটা জিনিস দেখা যায় যে লগর কোনো মানুষ যদি মানে টাকা পয়সা আলা হয়ে যায় বা কোনো লাইনে গিয়ে যদি আগুয়াই যায়, তাহলে তার লগর কয়জন আছে মোটামুটি তারা খুব হিংসা করে বা অন্য মানুষ দেখলে মানে খুব হিংসা হয় যেই মানুষটা তো আগুয়াই গেছে। তো চলেন সম্পূর্ণ গানটা শুনিলে তারপরে আপনার লগে কিছু কথা কই। আর
মাটির দেহ মাটি খাবে, তুমি সেদিন কাঁদবে পড়ে গো, ওরে হিংসা নিন্দা ছাইরা দিয়া সত্য পথে চলো মন, হিংসা নিদ্রা ছাইরা দিয়া সত্য পথে চলো মন, কয়দিন থাকবে সুন্দর রূপ যৌবন। আরে বুঝলি না রে অবুঝ মন, বুঝলি না রে অবুঝ মন, কয়দিন থাকবে সুন্দর রূপ যৌবন। আজ আছে কাল থাকবে না গো তোমার যত প্রিয়জন, আজ আজ আছে কাল থাকবে না গো তোমার যত প্রিয়জন, এই কয়দিন থাকবে সুন্দর রূপ যৌবন। আরে বুঝলি না রে অবুঝ মন, বুঝলি না রে পাগল মন, কয়দিন থাকবে সুন্দর রূপ যৌবন।
ভাই গানটা আপনার কাছে ক্লিয়ার আছে কমেন্টের মধ্যে জানাইবা। ভাই গানটা যদি আপনার কাছে ভালো লাগে তাহলে একটা লাইক করবো। ভাই গানের মধ্যে যে কথাগুলো কইছে এই কথাগুলো কিন্তু অনেক সুন্দর ভাই। রূপ যৌবন লইয়া যে কোনো মানুষে অহংকারী বড়াই দেখায় তাহলে ভাই আপনি একটা জিনিস জানবা যে এটা কিন্তু চিরদিন নাই। ভাই আপনি আজকে আপনার শরীর টান আছে, আপনার শরীরের মধ্যে সুস্থতা আছে, আপনার শরীরের মধ্যে মাংস একদিন না একদিন লোজ মারি দিব। ভাই এর লাগি আমরা সবে মোটামুটি হিংসা বিদ্যা ছাড়িয়া দুনিয়ার মানুষের লগে সারার লগে মিলিজুলি চলার চেষ্টা করতাম, আমরা যে কোনো মানুষের লগে মিলার চেষ্টা করতাম। যে কোনো মানুষ দেখেন আমরা কিছু কিছু মানুষ এমনও আছেন যারা টাকা পয়সা হয়ে গেলে গরিব মানুষের লগে চলতে সময় মোটামুটি তারা কিছু কষ্ট লাগে। ভাই বল এই যে কষ্ট আছে এটা হইলো হিংসার কারণে। আর এমন হিংসা যারা মানে মনের মধ্যে আছে এরা কিন্তু ভাই অকল কোনোদিনও ছাড় পাইতে না খাল কিয়ামতের দিন। ভাই অকল এর লাগিয়া আমরা সব মানুষের লগে মিলিয়ে চলতাম, আমরা সব মানুষের লগে মোটামুটি সম্পর্ক সমান রাখতাম, কারণ সবও আল্লাহর দেওয়া বান্দা, আমরা আল্লাহর বান্দা। কারণ ইয়া থাকলো আল্লাহ পাক রব্বুল আলামিনের সব মানুষের সমান বানাইছেন, তবে খেউরে দন দিছেন, খেউরে দিছেন না, খেউরে শরীর দিছেন দিছেন না, এরকম ভাবে মোটামুটি আলাগ আলাগ রাখছেন। যাই হোক, ভিডিওটা আপনার কাছে ক্লিয়ার রাখছো কমেন্টের মধ্যে জানাইবে। এখন পর্যন্ত আপনার ভিডিওটা শেয়ার মারছেন না, শেয়ার মারি লাইক করে দিবে। আসসালামু আলাইকুম।